বাবার বাড়িতে 10টা রুম আছে, তবুও স্বামীকে নিয়ে থাকার মতো ওই বাড়িতে জায়গা হলো না আমার। বিয়ের 2 বছর পর স্বামীকে নিয়ে বাবার বাড়িতে গেলাম। ভাবীরা আমাদের দেখা মাত্রই মুখ বাঁকা করে রাখলো। বুঝলাম আমাদের আশাতে তারা খুশি হয়নি। তিন ভাইয়ের একটা মাত্র বোন ছিলাম, বলতে গেলে সবার আদরের, সবার চোখের মণি। কিন্তু চোখের মণি ততদিনই ছিলাম যতদিন বাবা মা বেঁচে ছিল। আমার বিয়ে হয় পারিবারিকভাবে, উনি সরকারি চাকরি করেন। বাবা মা আমার বিয়ের আগেই মারা গেছেন। কোনো মতে আয়োজন করে ভাইয়ারা আমাকে বিয়ে দেয়। ভাবিদের কথা ছিল বোনের বিয়েতে অত খরচ করতে হবে না, কিন্তু আমার স্বামী শ্বশুরবাড়ির লোক অনেক ভালো মাশাল্লাহ। বিয়ের পর হয়তো একবার এসেছিলাম বাবার বাড়িতে, আবার একদিনের জন্য। স্বামীর যেখানে পোস্টিং হয় সেখানেই যেতে হয়। হঠাৎ করে বাবা মার কবর খুব দেখতে ইচ্ছা করছিল, এই জন্য ভেবেছিলাম 2 দিন গিয়ে থেকেই আসি। মনে বড় আশা নিয়ে স্বামীর সাথে বাবার বাড়িতে গিয়েছিলাম, কিন্তু ভাবিরা যে আমাদের দেখে খুশি হবে না সেটা কখনো ভাবতেও পারিনি। ভাবিকে জিজ্ঞেস করলাম, কেমন আছেন ভাবি? বড় ভাবি বলল, বেশি ভালো নেই রে, তোর ভাইয়ের কাজকর্ম নেই, আবার আমিও অসুস্থ। এভাবে কি ভালো থাকা যায়? মনে মনে ভাবলাম আমার বাবা তো কম সম্পত্তি রেখে যায় নাই, সারা জীবন বসে খেলেও তো অভাব হবে না। যাই হোক, এটা শুনে বললাম চিন্তা করেন না, আল্লাহ সব ঠিক করে দিবে। মেজো ভাবি তো আমাদের দেখে রুমেই চলে গেল, আর ছোট ভাবি তো বলল, কি মনে করে আসলে তোমার জামাইকে নিয়ে? কথাটা শুনে অনেক কষ্ট পেলাম, তবুও বললাম বাবা মার কবর দেখতে খুব ইচ্ছে করছিল, আর তোমাদেরও অনেক দিন দেখি না, তাই আর কি আসলাম, আর 2 দিন থাকবো। কথা শুনে বড় ভাবি বলে উঠল, 2 দিন থাকবি তোরা? তাহলে আমাকে আসার আগে বলতে পারতি, আমার বোন আর বোনের জামাইকে আসতে বারণ করতাম। আমি বললাম সমস্যা নাই, 2 দিন মিলেমিশেই থাকবো। তখন ভাবি বলল, সমস্যা তো আছেই, বাড়িতে থাকার জায়গা নাই, ওরা কোথায় থাকবে? মনের অজান্তেই চোখ বেয়ে পানি চলে আসলো। আমার বাবা মারা যাওয়ার আগে 10টা রুমের একটা বাড়ি করে যায়, আর এর থেকে সবচেয়ে সুন্দর রুমটাই ছিল আমার। সবসময় বলতো আমার মেয়ে বিয়ের পর এই রুমটাতে এসে থাকবে, যাতে ওর কোনো থাকার কোনো সমস্যা না হয়। আজীবন এই রুমটা আমার মেয়েরই একমাত্র থাকবে, অথচ আজকে শুনতে হলো এই বাড়িতে থাকার আমার জায়গা নেই। স্বামী চুপ করে দাঁড়িয়েছিল, আমাদের বসতে অবধি দেওয়া হয়নি। আমি ওর দিকে তাকাতে পারছিলাম না, কত বড় মুখ করে এনেছিলাম আমার বাবার বাড়িতে। আচ্ছা, এত যেহেতু সমস্যা, আমরা চলে যাচ্ছি। তখন বড় ভাবি বলে যে তো চলে যাবি তোরা? বললাম হ্যাঁ। এভাবে তো থাকা যায় না, এছাড়া আপনার বোন তো আমাদের বাড়ির মেহমান, আমি চাই না আমাদের জন্য তাদের কোনো কষ্ট হোক। আবার অন্যদিন আসবো, আপনারা সবাই ভালো থেকেন। ভাবি তখন বলে উঠল, অন্যদিন আসলে আমাকে বলবি কেমন?
চোখের পানি মুছতে মুছতে বাবার বাড়ি থেকে চলে আসলাম। আর ভাবি, ছোটবেলায় আম্মুকে বলতাম এটা আমার বাড়ি, ভাইয়াদের বলতাম আমি এ বাড়ির মালকিন। কথা হয়তো ছোট থাকতেই মানায়, ভাবিরা আসার পর বাড়ির মেয়ে হয়ে যায় পর। বাবার বাড়ি থেকে আসার সময় বাবা মার কবরে গিয়ে বলি, ও বাবা, ও মা, তোমাদের বাড়িতে জায়গা হলো না আমার, তোমার মেয়ের জায়গা হলো না। অথচ আমার জন্য কত সুন্দর একটা রুম বানিয়ে গিয়েছিলে, তোমরা থাকতে হয়তো বা আমার এই দিনটা আর দেখতে হতো না। আর আসবো না এই বাড়িতে, তোমাদের কথা মনে পড়লে নামাজে বসে কান্না করব তোমাদের জন্য। ও এই স্বার্থপরদের বাড়িতে আর আসবো না। এই স্টোরিটা অনলাইন থেকে নেওয়া, এটা আমার বাস্তব জীবনের সাথে কোনো মিল নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।